Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter fourteen page number one hundred forty eight video part number one করব। চ্যাপ্টার ফোরটিনে রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণা সম্পর্কে আমরা জানব। ছবি আঁকি, দেখি ও যা জানি লিখি। আজ আমি ও আমার বন্ধুরা সবাই মিলে ছবি আঁকবো ও সেগুলির নানান অংশ নিয়ে যা শিখেছি সব লেখার চেষ্টা করব। তাহলে এখানে চিত্র এক, চিত্র দুই আর চিত্র তিন নিয়ে আমরা আলোচনা করব। চিত্র এক অর্থাৎ এই চিত্রটির কথা। চিত্র একে দেখছি একটি ড্যাশের ছবি। তাহলে এটা কিসের মতো মনে হচ্ছে? দরজা আছে, জানালা আছে, তার মানে সেটি ঘরের ছবি। প্রথমত এই ছবিটি ঘর। এই বাড়ির ছবিতে অনেকগুলি সরলরেখা কৌণিক বিন্দু দেখছি। এই বাড়ির ছবিতে অনেকগুলি সরলরেখা না কৌণিক বিন্দু? কৌণিক বিন্দু কোনগুলো? এই বিন্দুগুলোকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে অনেকগুলি যেহেতু বলেছে তাহলে এখানে সরলরেখা না, সেটিকে বলবো সরলরেখা কিন্তু। আচ্ছা তার আগে আচ্ছা এখানেই দেখাচ্ছি, দেখো সরলরেখা বলতে এরকম একটি রেখা যার নাম নেই, সেই রেখাটাকে আমরা ইচ্ছে করলে টানতেই পারি যতদূর ইচ্ছে। সরলরেখাকে কখনো টেনে শেষ করা যায় না। তাহলে এটা সরলরেখা, এরকম কিন্তু এখানে সরলরেখা নেই, এগুলো প্রত্যেকটা রেখাংশ। যেমন আমি এই রেখাটার এটা সরলরেখা বললাম, যখনই এই বিন্দুটার নাম দিয়ে দেবো এ আর এই বিন্দুটার নাম দিয়ে দেবো বি, সেটা কিন্তু আর সরলরেখা থাকলো না, তার নির্দিষ্ট দূরত্ব আছে এই যে দেখো, তাহলে তখন সেটিকে বলবো সরল রেখাংশ। কিন্তু এখানে রেখাংশ নেই, এখানে সরলরেখা কৌণিক বিন্দু। তাহলে কোনটা হবে? অ্যান্সার হবে কৌণিক বিন্দু। এখানে কৌণিক বিন্দু, আমি শুধু শর্ট ফর্মে লিখছি, কৌণিক বিন্দু দেখছি। চারটি কৌণিক বিন্দুর নাম লিখি, এখানে অনেকগুলো আছে, তো যে কোনো চারটির নাম যদি আমরা দিই তাহলে কৌণিক বিন্দু এই যে এক, দুই, এ বি সি ডি দিতে পারি বা জি দিতে পারি। তাহলে এ বি সি আমি জি দিলাম, ডি দিলেও কিন্তু হবে, এগুলো প্রত্যেকটি যেহেতু কৌণিক বিন্দু তাহলে এ বি সি জি দিলাম বা ডি দিতে পারো, এ বি সি জি।
তার সাথে বলেছে ও ছবিতে গোল দাগ দিই, তাহলে আমরা গোল দাগ দিয়ে দিলাম। এবার এই বাড়ির ছবিতে অনেকগুলি রশ্মি না সরল রেখাংশ, দেখো রশ্মি আর সরল রেখা কিন্তু একই, যার কোনো নাপ নেই, এটা যতদূর ইচ্ছে আমরা টানতে পারি, তাহলে এগুলোকে রশ্মি বা সরলরেখা বলে। তো রশ্মি কিন্তু এখানে নেই, এখানে যা আছে রেখাংশ আছে, তাহলে এটির উত্তর হবে রেখাংশ, মানে সরল রেখাংশ, সরল রেখাংশ। কেন কি দাগটি দেখো সোজাভাবে, এটাও সোজাভাবে, এটাও সোজাভাবে, এই জন্য এর নাম হচ্ছে সরল রেখাংশ পাচ্ছি। চিত্র এক থেকে চারটি সরলরেখাংশ খুঁজি ও নাম লিখি, যে কোনো চারটা। তাই দেখো এ থেকে বি, এই যে যখনই দূরত্ব আমরা পাবো প্রথম বিন্দু আর শেষ বিন্দু, সেটাকেই সরলরেখাংশ বলবো। তাহলে এ বি, তারপরে আমরা এই যে বি থেকে সি দুটো নির্দিষ্ট বিন্দু আছে বিসি, তারপরে সি থেকে ডি, এটা একটি সরল রেখাংশ সি ডি, তারপর এডি লিখতে পারি, যেমন বিসি লিখেছি তাহলে এডি, এ ডি, যে কোনো চারটে লিখতে বলেছে। দেখছি ডিই ও ডিসি সরলরেখাংশ দুটি, ডিই আর ডিসি, ডিই এই যে ডিই আর ডিসি, আরেকবার বলি ডিই আর ডিসি, এই দুটো সরলরেখা কোথায় ছেদ করেছে দেখো ডিতে, ডিই ডিসি, ডি থেকে দুটো গেছে, তাই ডিই ও ডিসি সরলরেখাংশ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, যে ডি বিন্দু থেকে সিতে গেছে, ডি বিন্দু থেকে ইতে আসছে। আবার চিত্র একের ড্যাশ ও ড্যাশ সরলরেখাংশ দুটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করেছে, তাহলে ই বিন্দুতে ছেদ করেছে অর্থাৎ এই যে এটির কথা বলছে ইতে ছেদ করেছে, তাহলে একটা একটি হচ্ছে ডিই মানে ই থেকে ডিতে যেহেতু ছেদ করেছে, আর একটা হচ্ছে ই থেকে এফ, এটা নিতে পারবো না কেন ছেদ বিন্দু দেখাতে হবে। এই বিন্দুটি মানে এই সরলরেখাটি এই সরলরেখা পরস্পর কী করলো এখানে ছেদ করলো, তাহলে ডিই আর ইএফ, ডিই ইএফ সরলরেখাংশ দুটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে।
কিন্তু দেখছি একই সমতলে ডিই ডিই অর্থাৎ এই সরলরেখাটির কথা বলা হচ্ছে, ডিই আর হচ্ছে সিএফ, সিএফ হচ্ছে এই সরলরেখাটি, এই দুটো সরলরেখা ডিই সিএফ সরলরেখাংশ দুটি এবং আরেকটি সমতলে একই সমতলে ডিসি অর্থাৎ এই সরলরেখাটি ডিসি তার নিচের হবে, যেমন এটার সাথে এটা বলেছে তাহলে এটার সাথে এটা হবে, ডিসির সাথে ইএফ, ডিসি ইএফ সরলরেখাংশ দুটিকেও দুটিকে সরলরেখাংশ দুটিকে দুই দিকে যতই বাড়িয়ে দিই না কেন, বলছে এটা দুই দিকে যতই এদিকে বাড়াও এদিকে বাড়াও এদিকে বাড়াও এদিকে বাড়াও, তাহলে এরা কখনোই কিন্তু পরস্পরকে ছেদ করবে না। দুদিকে যতই বাড়িয়ে দিই না কেন তারা কখনো পরস্পরকে ছেদ করবে না, কারণ এই সরলরেখাটা এইভাবে সোজা যাবে, এই সরলরেখাটা এইভাবে সোজা যাবে, এই সরলরেখাটি এভাবে সোজা নামবে, এই সরলরেখাটা এভাবে সোজা নামবে, বা উপরের দিকেও যদি টানি তাহলে এরা কখনো কিন্তু ছেদ করবে না। একই তলের ডিই ও ডিসি, একই তলের ডিই আর ডিসি, এই সরলরেখা এই সরলরেখার কথা বলছি, ডিই ডিসি, একই তলের ডিই ও ডিসি সরল রেখাংশ দুটি পরস্পরকে, দেখো এই সরলরেখা আর এই সরলরেখা কোথায় ছেদ করলো পরস্পরকে ডিতে, তাহলে পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, তাই তারা সমান্তরাল না পরস্পর ছেদী। দেখো যেহেতু ছেদ করেছে আর ছেদী কথাটা এখানে আছে, তাহলে এটার উত্তর অবশ্যই এখানে হবে পরস্পর ছেদী, এটা উত্তর লিখব। কিন্তু একই সমতলে ডিই ও সিএফ, ডিই অর্থাৎ এই সরলরেখা ডিই আর সিএফ, এই সরলরেখা এই সরলরেখার কথা বলা হচ্ছে, ডিই ও সিএফ সরলরেখাংশ দুটি উভয় দিকে যতই বাড়িয়ে দিই না কেন, আমরা উপরের দিকে বাড়িয়ে দিতে পারি, নিচের দিকে, এটার উপরের দিকে নিচের দিকে, যতই বাড়াতে থাকি না কেন তারা কখনোই পরস্পরকে ছেদ করবে না। তাই তারা যেহেতু ছেদ করবে না তাহলে তার নাম হবে পরস্পর সমান্তরাল। এখানে উত্তর বসাবো পরস্পর সমান্তরাল সরল রেখাংশ, যেমন রেল লাইন, দেখবে দুটো সরলরেখার দূরত্ব সবসময় সমান থাকে। রেল লাইন এঁকে বেঁকে হতে পারে কিন্তু তাদের মধ্যে যে দূরত্ব সেটা কিন্তু সবসময় সমান। ধরে নাও এরকম অনেক সময় লাইন বেঁকে থাকে কিন্তু এদের মধ্যে দূরত্ব সবসময় সমান থাকবে, তাহলে রেল লাইনকে আমরা সমান্তরাল সরলরেখা বলতে পারি। তারা কখনো কিন্তু জয়েন হয় না একসাথে। এরকম ইলেকট্রিক তার দেখে থাকি, তারপর ইলেকট্রিশিয়ান যে মইটি নিয়ে ঘোরেন সেই মইটিকে বলতে পারি তারা পরস্পরকে সমান্তরাল। তারপর এই স্কেলটা যদি দেখি তাহলে স্কেলটা কিন্তু পরস্পর সমান্তরাল, কেন এই সরলরেখা এই সরলরেখা দেখো দুজনের দূরত্ব সমান।
এটা কখনো কিন্তু জয়েন হবে না। যেমন আমি উদাহরণস্বরূপ যদি দেখাই, এখানে দেখো স্কেলের মাপ করে আমি দুদিকে দাগ দিলাম, তাহলে এই দুটো সরলরেখার দূরত্ব সমান, তাহলে এদেরকেই বলবো আমরা সমান্তরাল সরলরেখা। এরপর দেখো কিছু সংকেত সম্পর্কে আমরা জানব। ডিই ও সিএফ, এই যে সরলরেখা দুটো, ডিই আর সিএফ, এই দুটো সরলরেখার কথা বলা হচ্ছে। পরস্পর কি আমরা দেখলাম, সেই দুটো সরলরেখা পরস্পর, এই যে ডিই ও সিএফ পরস্পর কি সমান্তরাল। তাহলে একে অঙ্কের ভাষায় লিখব, কেমন করে দেখাবো, ডিই আর এভাবে দুটো দাগ দিয়ে সিএফ লিখব। মানে ডিই সমান্তরাল কথাটা না লিখে আমরা যখন এরকমভাবে দুটো দাগ দেব সেটাকে সমান্তরাল বলবো, মানে উচ্চারণ করব সমান্তরাল, আর লিখবো সিএফ। তাহলে এরকম ডিই সমান্তরাল পড়ব সমান্তরাল, ডিই সমান্তরাল সিএফ, এটা হচ্ছে সংকেত। দুটি সরলরেখাংশ সমান্তরাল বোঝাতে এই যে দুটো দাগ চিহ্ন ব্যবহার করা হয়। লিখব পরস্পর ছেদী, চার জোড়া পরস্পর ছেদী সরলরেখাংশ সরলরেখাংশ হলো পরস্পর ছেদ করতে হবে এরকম। আমরা এইচকে কেন্দ্র করে দেখো এইচ জি বা জি এইচ আর এইচ ই, এই দুটো সরলরেখা কিন্তু পরস্পরকে এইচকে ছেদ করেছে, তাহলে লিখব জি এইচ আর এইচ ই, এটা এক জোড়া, দুটো মিলে এক জোড়া হলো। তাহলে জি এইচ আর এইচ ই যেহেতু জোড়া নিতে বলেছে তাহলে দুটোই এক জোড়া, এরকম চার জোড়া বের করতে হবে।
এরপর এইচ ই আর ইডি, এবার ই বিন্দুকে কেন্দ্র করে এইচ ই ইডি, তাহলে দুটো সরলরেখা পরস্পরকে ইতে ছেদ করলো, এইচ ই আর ইডি দুজোড়া হয়েছে। এরপর ইএফ ইডি, ইএফ বা এটা লিখতে পারি সিডি সিডি ডিই, সিডি আর ডিই পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে সিডি ডিই এবং ইএফ এফ কে কেন্দ্র করে সি, দুটো সরলরেখা পরস্পরকে এফ কে কেন্দ্র এফ কে ছেদ করেছে, তাহলে ইএফ সি এফ এক দুই তিন চার। এরপর একই সমতলে অবশিষ্ট চার জোড়া সমান্তরাল সরলরেখাংশ খুঁজি। চার জোড়া সমান্তরাল সরলরেখাংশ চার জোড়া সমান্তরাল সরলরেখাংশ হলো, যেহেতু সমান্তরাল খুঁজবো তাহলে জিএইচ এর সমান্তরাল করে ডি আছে, এই সরলরেখা এই এই সরলরেখাংশ এই সরলরেখাংশ সমান্তরাল, তাহলে জিএইচ ডিই, জিএইচ সমান্তরাল চিহ্ন এটি দুটো দাগ ডিই, তারপরে জিডির সাথে তার নিচে যে সরলরেখাংশটি আছে জিডি আর এইচই, জিডি সমান্তরাল এইচ ই, দুজোড়া হলো। এরপর ডিসি তার নিচের সরলরেখাংশটি D C E F, D C E F এবং ডিই এর সাথে সিএফ, এই সরলরেখার সাথে এই সরলরেখাংশ দুটো সমান্তরাল, তাহলে ডিই সিএফ, তাহলে হয়ে গেল চার জোড়া, এক দুই তিন চার। এরপর পরবর্তী পার্ট, পার্ট টু এ আমরা page number one hundred forty nine করব।